Digital three D painting decoration করে কমপ্লিট করছি সিঙ্গাপুর প্রবাসী আনিস ভাইয়ের একতলা এই বাড়িটা। বাড়িটাতে রুলস অনুযায়ী স্টেপ বাই স্টেপ রঙের যাবতীয় কাজ কমপ্লিট করার পর লক্ষ কোটি টাকা খরচ করে স্বপ্নের বাড়িটা যখন তৈরি করবেন, তৈরি করার পর অবশ্যই আপনাকে জেনে শুনে বুঝে সঠিক নিয়মে রঙের কাজ কমপ্লিট করতে হবে। কাজের কোয়ালিটি দুই ধরনের হয়, একটা সাধারণ আর একটা স্পেশাল। স্পেশাল ফিনিশিং দিয়ে যদি রঙের কাজটা কমপ্লিট করেন তাহলে এভাবেই প্রতিটা দেয়ালের মধ্যে শাইনিং থাকবে, প্রতিটা দেয়াল হবে টাইলসের মতো তেলতেলে স্মুথ ফিনিশিং। প্রবাসী আনিস ভাইয়ের একতলা বাড়ির ভিতরের রঙের যাবতীয় কাজ কমপ্লিট করেছি, বাড়ির বাহিরের রঙের যাবতীয় কাজ কমপ্লিট করা হয়ে গেছে। এখন শুধুমাত্র আমরা থ্রি ডি painting decoration করে কমপ্লিট করব পুরো বাড়ির প্রতিটা রুমের মধ্যে। যদি আপনি আমাদের ভিডিওগুলো নতুন দেখেন তাহলে আমাদের পেজ ফলো দিয়ে সাথে থাকুন। যারা ইউটিউব থেকে দেখেন আমাদের চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন। পেইন্ট এবং digital three D painting decoration সম্পর্কে জানতে পারবেন। আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং টিকটক অ্যাকাউন্টে শুধুমাত্র পেইন্ট এবং ডিজাইন নিয়েই ভিডিও আপলোড হয়। জানতে পারবেন সমস্ত পেইন্ট সম্পর্কে, কাজ সম্পর্কে। আর যদি আপনি লক্ষ কোটি টাকার স্বপ্নের বাড়িটাকে রুলস অনুযায়ী সঠিক নিয়মে রঙের কাজ কমপ্লিট করে পরিপূর্ণ করতে চান তাহলে অবশ্যই কাজ সম্পর্কে আপনাকে জানতেই হবে, পেইন্ট সম্পর্কে আপনাকে জানতেই হবে। প্রবাসী আনিস ভাই আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন আর আমাদের ভিডিওগুলো দেখে কাজ এবং পেইন্ট সম্পর্কে বিস্তারিত বিষয় জেনেছেন। আলহামদুলিল্লাহ, ওনাকে ধন্যবাদ। রং এবং কাজ সম্পর্কে বিস্তারিত জেনে শুনে বুঝে তারপর ওনার কাজটা কমপ্লিট করতে শুরু করেছেন। আমাদের ভিডিওগুলো দেখে উনি সরাসরি যুক্ত হয়েছিলেন আমাদের হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে ওনার বাড়ির সামনের একটা ছবি পাঠিয়েছিলেন এবং কত স্কোয়ার ফুট ওনার বাড়িটা সেটাও জানিয়েছিলেন। ওনার বাড়িটা হচ্ছে তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফুটের একতলা ডুপ্লেক্স একটা বাড়ি। বাড়িটাতে তিনটা বেডরুম রয়েছে আর একটা ডাইনিং রুম রয়েছে। ডাইনিং রুমের ভিডিওটা আপলোড দিয়েছি, যারা দেখেননি দেখে নিতে পারেন আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল থেকে। ধারাবাহিকভাবে প্রতিটা ভিডিও ইউটিউবে এবং ফেসবুক পেজে পাশাপাশি টিকটক অ্যাকাউন্টে আপলোড দেওয়া হবে। এই বাড়ির সমস্ত খরচ সম্পর্কে সম্পূর্ণ ভিডিওটাও আপলোড দেওয়া হবে ইনশাআল্লাহ। আনিস ভাই বলেছিলেন বাংলাদেশের সর্বোচ্চ মানের পেইন্ট বাড়ির ভিতরে বাহিরে অ্যাপ্লাই করবেন, পাশাপাশি কাজের ধরনটা হবে স্পেশাল এবং প্রতিটা রুমের একটা দেয়ালে থ্রিডি ডিজাইন হবে, সিলিংয়ের মধ্যে আকাশের দৃশ্য করে কমপ্লিট করা হবে। ওনার কথা অনুযায়ী উনি যেভাবে বলেছিলেন ঠিক এভাবেই পুরো বাড়ির রঙের কাজটা কমপ্লিট করার পর থ্রিডি ডিজাইন করে কমপ্লিট করে দিচ্ছি। সম্মানিত প্রিয় ভাই, অবশ্যই আপনার লক্ষ কোটি টাকার বাড়িটাকে রুলস অনুযায়ী সঠিক নিয়মে ভালো মানের পেইন্ট অ্যাপ্লাই করে কমপ্লিট করবেন। আপনি যদি মনে করেন আপনার স্বপ্নের বাড়িটাকে রুলস অনুযায়ী সঠিক নিয়মে রঙের কাজ কমপ্লিট করতে চান আমাদের মাধ্যমে, ভিডিওর স্ক্রিনে যে আমাদের নাম্বারটা রয়েছে এটা আমাদের শুধুমাত্র ইমু এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপে নয়তোবা ইমুতে মেসেজ দিবেন আপনার বাড়ির সামনের একটা ছবি এবং ছাদের স্কোয়ার ফুট, অর্থাৎ কত স্কোয়ার ফুট আপনার বাড়িটা।
সেটাও আপনি আমাকে মেসেজ দিবেন। তারপর আমরাই আপনার সাথে কন্ট্রাক্ট করব, বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আগ্রহী থাকেন, কনফার্ম করলে দু থেকে তিন দিনের মধ্যেই আপনার বাড়িতে পাঁচজনের এক্সপার্ট টিম পাঠিয়ে কাজ শুরু করা হবে। দেখুন, স্পেশাল ফিনিশিং দিয়ে রঙের যাবতীয় কাজ কমপ্লিট করার পর সিলিংয়ের মধ্যে আকাশের দৃশ্য করে কমপ্লিট করেছি। হুবহু বাস্তব আকাশের দৃশ্য দেখতে যেমন, ঠিক তেমনটাই কমপ্লিট করে দিলাম। এবং একটা দেয়ালের মধ্যে থ্রিডি ডিজাইন করে কমপ্লিট করেছি, তিনটা ওয়ালের মধ্যে গোল্ডেন একটা কালার করে কমপ্লিট করেছি। আপনি যদি মনে করেন সবার চেয়ে আলাদাভাবে আপনার বাড়িটা সাজাবেন, স্পেশাল ফিনিশিং দিয়ে রঙের কাজটা কমপ্লিট করবেন, তাহলে আমাদের ইমো নতুবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। তবে অবশ্যই পুরোপুরি প্রস্তুতি নিয়ে আমাদেরকে কল বা মেসেজ দিবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।